Good morning everyone. থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারলে আজকে আমরা শেয়ার করতে চলেছি ক্রিসমাসের ব্লগটা। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম চারিদিকে কুয়াশা। আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে পৌনে নটা, এরকম অবস্থা।
বড্ড ঠান্ডা পড়েছে, বাইরে প্রচণ্ড কুয়াশা, আমি সেটা আবার দেখতে এসেছি। মারাত্মক লেভেলে কুয়াশা উঠেছে এখন, মানে এক হাত দূরত্বে কাউকে কিছু দেখা যাচ্ছে না, ধোঁয়া বেরোচ্ছে, সেইটা এখন আমি দেখতে এসেছি, সবে উঠেছি।
সকাল সকাল শ্রুতির খাবারটা বসিয়ে দিয়েছি, মানে শ্রুতির সবজিটা সিদ্ধ করেছি, আর এই যে বাকি পোর্শনগুলো থাকে তো সেগুলো খরগোশদের দিয়েও গেলাম। আর এখানে চলো, আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে তো ভাবলাম একটু কফি বানাই। আর আজকে যেহেতু ক্রিসমাস তো আজকে তো কেক খেতেই হবে, তো তাই জন্যে একটু কেকও নিয়ে এসছে ওর বাবা। আর মঙ্গলাদি কাজেও চলে এসছে। আমার উঠতে মানে লেট হয়ে যায়, এখন এমন হয়েছে না যে মঙ্গলাদি কাজে এসে যায় আমি তখন ঘুম থেকে উঠি। তো যাই হোক, তাই জন্যে বললাম যে সবাই মিলে এই যে তিন কাপ কফি করছি, কফিটা খেয়ে দিয়ে নিয়ে তারপর তুমি কাজে হাত দাও। আর আজকে যেহেতু ক্রিসমাস, ইচ্ছা আছে শ্রুতিকে একটুখানি স্যান্টা সাজিয়ে পাড়ায় যে ছোটোখাটো বাচ্চারা আছে তাদেরকে একটা করে লজেন্স, যাই মানে আমাদের বাড়িতে এক প্যাকেট লজেন্স কিনে এনে রেখেছিলাম, তো সেটাই ভাবছি দিয়ে দেবো। আর এই কফিটা মেয়ের জন্মদিনের কফি, এইটুকুনি রয়ে গিয়েছিল, তো আজকে শিশিটা ভাবছি ধুয়ে ধায়ে রেখে দিতে হবে। আর এখানে প্রথমে কফি করার আগে আমি শ্রুতিকে খাইয়ে নিয়েছিলাম, বাট ভিডিওটাতে এন্ডে যোগ করলাম।
ক্রিসমাস বলে দাও তো, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস বলে দাও। Good morning everyone, welcome back to the channel to new blog. আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, তো সকাল সকাল সবাইকে জানাই মেরি ক্রিসমাস। এই লজেন্সগুলো ওকে খুলে দিতে হবে, এগুলো আমি সবার জন্য মোটামুটি রেখেছি, যারা আসবে একটা দুটো করে বাচ্চাদের দেখতে পাবো, একটা দুটো করে দেওয়ার জন্য দিচ্ছি। চলো খুলে দেবো।
এ নাও, তোমার ঝোলাতে রেখে নাও, ঝোলাতে রেখে নাও, ঠিক আছে? কই ঝোলা, কই ঝোলাতে রেখে নাও এরকম করে, ঠিক আছে? ঝোলাতে রেখে নাও, ওইদিকে যাবে দিদিভাই দাদাভাই দেখতে পেলে দিয়ে দেবে, ঠিক আছে? তো মোটামুটি এখন আমি কফিটা বানাচ্ছি, মানে ভিডিওটা আগে তোমরা দেখতে পেলে ঠিক কথা, এখন আমি কফি টফি কিছু বানাইনি। তো এখানে শ্রুতি এখন যাচ্ছে সকালবেলা সবাইকে একটু চকলেটস দিতে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
এটা এটা মঙ্গল আন্টিকে দিয়ে দাও, দাও সবগুলো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, হ্যাঁ দিয়ে দাও।
We wish you a Merry Christmas and a Happy We wish you a Merry Christmas.
তুমি কাপটা সরাও,
We wish you a Merry Christmas.
দিয়ে দাও,
We wish you a Merry Christmas and a Happy New Year.
যাও দিয়ে দাও, আন্টিকে দিয়ে দাও, যাও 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 দিয়ে দাও মামা, দাও, দিতে হয়, দাও, দিয়ে দাও,
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
উঠে দাঁড়িয়ে যাও,
We wish you a Merry Christmas and a Happy New Year.
দিয়ে দাও। ওলে
বাবালি, এগুলো দিয়ে দাও, হাতে ধরছে না, দাঁড়াও।
আর এগুলো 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 দাও।
আবার একটা করে দিচ্ছে, একটা করে তুলে দিচ্ছিস নাকি রে?
বাবা এগুলো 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 দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, যাও দিয়ে দাও, যাও দিয়ে দাও, এগুলো দাও,
দাও। হ্যাঁ, মার দিকে তাকাবে তো একটু, মার দিকে তাকাও, মার দিকে তাকাও, হ্যাঁ মার দিকে তাকাও, মার দিকে, মার দিকে, মার
এটা দাও, দাও,
এই যে এই যে, ও তাকাতে হবে না ওদিক।
দিকে, মার দিকে।
টাকা দাও,
আহ সব করে দাও।
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে।
হুম, এবার একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, একটা ফ্লাইং কিসি দাও।
হ্যাঁ, তবে কি
এই বাড়ি নিয়ে চলে যাও, এবার দরজা দিয়ে বাড়ি নিয়ে চলে যাও।
চলে যাবো, চলে যাবো। হ্যাঁ
না না না, থাক, দিয়ে তো থাক থাক থাক,
ওটা থাক,
বসো বসো।
তুমি বসো এখানে।
তুমি বসো, তোমার আছে, তোমারটা কই, তোমার পকেটে কই?
তো ঘুরে এসে এই যে আমাদের ক্রিসমাস স্পেশাল কেক, এটা আগের দিন রাত্রেবেলার বাবা গিয়ে নিয়ে এসেছিলো। আর এখানে মঙ্গলাদি চলে যাচ্ছে, ও যাবে বাইরে, এখানে বাড়ি চলে যাবে, ও কোলে উঠে গেছে, নিয়ে বলছে আমি ওইদিকে যাবো ওইদিকে যাবো। তো আমি একটা ছোটো ভিডিও করে নিলাম। আর এখানে মঙ্গলাদিও বলছে আজকে আমিও লাল লাল পরে এসেছি, তুইও লাল লাল পরেছিস, চল তাহলে একটা ছবিই তুলি বলে দুজন মিলে বেশ ছবি তুলেছি। এটা আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। আমার ফেসবুক পেজের নাম হলো পূজা নস্কর মণ্ডল, সারণ্যা মণ্ডল বলেও আমাদের একটা পেজ আছে। অ্যান্ড ইনস্টাগ্রামে অবশ্যই তোমরা ফলো করতে পারো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল মোটামুটি পাঁচটা। আমরা এই সবে উঠেছি, এখান থেকে বেরোতে পারিনি, এত ঠান্ডা। এ উঠে গেছে, এর হাত পা প্রচণ্ড ঠান্ডা এখন, তবু এর ভেতর ঢুকছে না, সোয়েটার পরছে না, কিছু করছে না। এই যে, আর ওর সর্দিটা সামহাও এখনও বেশ ভালোই আছে। তো আমাদের ইচ্ছে তো ছিল একটু চার্চে যাবার আজকে, যেহেতু ক্রিসমাস, আমাদের এখানে চার্চটা খুব সুন্দর করে সাজায়, কিন্তু যেহেতু ওর একটু সর্দিটা মানে সামহাও সর্দিটা খুব ভালোই আছে, তো এই সর্দির মধ্যে ফের গাড়িতে হাওয়া লাগবে, এ হবে, তার জন্য আমি বললাম যে যেতে হবে না। আর মারও একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর মতন, তো মার কাছে গেলেও ওর জ্বরটা যদি এফেক্ট করে তার মধ্যে পড়ে যাবে, তার মধ্যে এই দুদিন পরে ঘুরতে যাওয়া, তো মানে আর কিছুদিনের মধ্যে দু তিন দিন পরেই আমরা বেরোচ্ছি ঘুরতে, তো সেটার জন্যে হচ্ছে একটা শরীর খারাপের সম্ভাবনা থাকবে, তাই জন্য আমরা চার্চে যাচ্ছি না। আমরা সন্ধেবেলাটা একে ফেস হ্যান্ডটা সাজিয়ে সুন্দর করে ফটোশ্যুটস করবো, এনজয় করব। সকালটা তো একরকমভাবে হলো, ভেবেছিলাম বিকেলে যাব, বিকেলে উঠে দেখছি নাক থেকে এখনও গড়াচ্ছে, এই যে গড়াচ্ছে। নোসে কী হয়েছে তোমার? তোমার নোস কই? নাকটা মুছে নাও, নাকটা মুছে নাও, আর একটু হাই করে দাও তো, হাই করে দাও, hi hi guys, hi guys করে দাও।
আব্বা একটু বলো জিঙ্গল বেল জিঙ্গল বেল বলো, জিঙ্গল অল the way. ওই ওই শুরু হয়ে গেছে, দুলতে শুরু হয়ে গেছে এখন। আচ্ছা ওই তো। We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and a Happy New Year. বলো। We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and a Happy New Year. সবাইকে জানাই আজকে মেরি ক্রিসমাস। সবাই দিনটা কিরকম করে এনজয় করেছো না করেছো, হয়তো যখন ব্লগটা আপলোড হচ্ছে ক্রিসমাস হয়ে গেছে, কিন্তু আমরা কিভাবে আপলোড করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সিম্পলি ব্লগ, মানে কি বলবো, ক্রিসমাস সেলিব্রেট করেছি। তো এই গুড়গুড়ির প্রথম ক্রিসমাসটা একটু অন্যরকম ছিল, যেহেতু ঘুরতে যাবো তাই জন্য আজকে আর ওকে চার্জে নিয়ে যেতে পারলাম না। আর এই যে ঘুঁত ঘুঁত একটা আওয়াজ করছে, ও দেখতে পাচ্ছে না। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, গালে আঙুল দিয়ে আহা হা হা হা, কেয়া পাতার নৌকা গড়ে ভাসিয়ে দেব জলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। তারপরে আমি না এই গানটার সুরটাও ঠিক জানি না, আর সেরকমভাবে জানি না, তো ভুলভাল হলে কিন্তু কেউ এ করো না। এই থামা যাবে না, এই মরেছে। কেয়া পাতার নৌকা গড়ে ভাসিয়ে দেব জলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। আজকে তোকে সাজিয়ে, আজকে ভাবছি ওকে সাজিয়ে গুছিয়ে আর এ করবো, ওকে এই গানটা চালিয়ে দিয়ে নাচ করাবো। চল ওঠ। তারপরে রাখাল ছেলের সঙ্গে ধেনু কি চড়াবো আজ বাজিয়ে মেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে মেনু। আমি তো জানি না।
ধরে বিগত দুদিন ধরে এই বইটা বের করেছি আমি, মেয়েকে পড়াবো বলে। পড়াবো না মানে খেলনা, এটাতে গান হয়, অন্নপ্রাশনে পেয়েছিল, গান টান হবে ব্যাটারি দিলে। তো আমি স্কুল ড্রেসের মতন পরে নিয়েছি, এটা তো ব্যাটারি দিলে এটা হবে। দুদিন ধরে বের করে রেখেছি, ব্যাটারি আর চার্জ হচ্ছে না। চার্জেবল ব্যাটারি দিয়ে চালাবে, কিন্তু সেগুলো আর চার্জ হচ্ছে না। এখন যাচ্ছি ছাদে, সন্ধে টন্ধে দিয়ে খরগোশকে খাবার দিয়ে একেবারে নিচে আসবো। তার মানে আর আমি ঘুম থেকে উঠে কেন লিপস্টিক পরেছি, আমার না এই জায়গাটাতে একটুখানি ওই জ্বর ঠোঁটা কাইন্ড অফ হয়েছিল, তো সেটা খুব বিচ্ছিরি দেখতে লাগছে, তো তাই জন্য আমি একটু লিপস্টিক পরে নিয়েছি সেটাকে একটু হাইড করার জন্যে। আয়না দেখো এখন, ও বাবাকে খাইয়ে দিতে হবে। এই বাবা হাতে লেবড়া লেবড়ি করছে, ও বাবাকে এখন খাইয়ে দিতে হবে, উপোস থাকবে।
হাম।
হাতে লেগেছে মোচ, ওর লাগেনি,
কার হাতে লেগেছে? তোর হাতে তো লাগেনি, একদম নয়। হাম।
হাতে লেগেছে। আচ্ছা
কোথায় হাতে লেগেছে দেখি, মোজ দেখি।
ও অমনি করে, ওটা মিছিমিছি
নাও হাম করো, হাম করো,
মুছে দিয়েছে। হাম করো। বাবারে কতটা ঢুকিয়ে দিয়েছে গলার মধ্যে।
কিচ্ছু করার নেই।
কে হাম দিচ্ছে? মা নয় বাবা।
জল খা
এই বাবা যেমনি হ্যাঁ ওটারও সেম প্রসেস।
তুই, দে কাপড় দে।
তো হাত লেবড়া লেবড়ি করেছে। শিখে যাও, ভালো হয়েছে, কখনো কখনো তুমি খাইয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কি বাবা, এটা যেন রেখে দিলাম।
বু হাতে বু লেগেছে তো, তোর তোর হাতে বু লেগেছে।
তো লাগুক হাতে, বু লাগুক। হাম করো, হাম করো, তাড়াতাড়ি হাম করো না।
ও যতক্ষণ না বু মুছবি ততক্ষণ হবে না।
বউ মুছে দিয়েছি নে, বউ মুছে দিয়েছি, নেই আর বু নেই, ঠিক আছে, আবু নেই। কি কি জল।
জল খাবে
কি হলো আবার, কি হলো?
ও, ওর কাছে ন্যাকড়াটা দে, মনে মুখ টুক মুছবে।
কি করবি, কি করবো?
কি হয়েছে ভালো করে বলো। তো হঠাৎ শুনলাম মারও জ্বর, তো মা আমাকে বললো শ্রুতির দুটো রুটি করে নিতে। তো আমি এখানে শ্রুতির রুটি টুটি করে আমি এখন সন্ধে দিচ্ছি। তো আজকে ভেবেছিলাম চার্চে যাব, কিন্তু যাওয়া তো সম্ভব হলো না। তো কী করব, বাড়িতেই ভালো করে সন্ধে টন্ধে দিয়ে শ্রুতিকে একটুখানি ওই ফের স্যান্টার কস্টিউমটা পরিয়ে কিছু ছবি ক্লিক করেছি, যেগুলো বললাম কি আমাদের ইনস্টাগ্রামেও দেওয়া আছে। আর এখানে আমি এখন সন্ধ্যেবেলা বাইরে বাতি দিতে যাচ্ছি। আর যারা আজকের এই খ্রিস্টান আছে, যারা মানে কি বলবো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সবাই চার্চে গিয়ে কত সুন্দর করে দিনটাকে সেলিব্রেট করছে। তো আমাদের এই বছরটা একটু গন্ডগোল হয়ে গেল ঠিক কথা, নেক্সট ইয়ার প্ল্যান আছে যে আর শ্রুতি আরেকটু বড় হয়ে যাবে। আর বাইরে সত্যি বলতে এদিকে আমাদের এদিকটাতে না প্রচণ্ড ঠান্ডা হয়, মানে কলকাতা সাইডের থেকেও আমাদের এদিকে প্রচণ্ডই ঠান্ডা। তো সেই জন্য আজকে ওকে একদমই বের করতে পারলাম না, নেক্সট ইয়ার দেখা যাক।
কি এটা তোমার ভাষাটা বলে দাও, বলে দাও, বলে দাও ইয়াম্মা ইয়াম্মা বাবাই আসতে পড়ে যাবে, আমার হাতটা সরিয়ে দেবে। দেখবে একটা জিনিস দেবে। আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, না আমি ধরি, আমি ধরবো, আমি ধরবো। আরে পেছন দিকে ক্রমশ চলে যাচ্ছে তো, কিন্তু একা একাই চলছে। আরে পেছন দিকে চলে যাচ্ছে, ওই যে আমার হাত সরিয়ে দেবে। দেখেছো, দেখেছো? পেকো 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 পড়ে যাবি। দেখেছো, দেখেছো? শুধু দেখো কি হয়েছে। আমি একটু ধরি, আমি একটু ধরি, একটু ধরি, ধরি না, একটু ধরি না, একটু ধরি না। ওই দেখ আমার হাত সরিয়ে দিচ্ছে, একটু ধরি না। একটা চুমু দে আমাকে, আমাকে একটা চুমু দে। দিবি না? একটা হামি দে, একটা হামি দে। স্যান্টা কিছু তো দিলি না, একটা হামি দে। ও স্যান্টা, ও স্যান্টা, ও দাদু, এ দেখেছ পড়ে যাবি। ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, স্যান্টা গো, ও স্যান্টা, স্যান্টা গো, স্যান্টা গো, ও স্যান্টা একটা চুমু দেবে? ওলে বাবা, জীবন সার্থক হয়ে গেল। আর একটা চুমু দেবে? আর একটা চুমু দেবে স্যান্টা? একটা চুমু দেবে? দাও। আওয়াজ হচ্ছে না স্যান্টা, আওয়াজ হচ্ছে না বাবাই। আমি হর্সকেই চুমু দিই, আমি বাবাইকে চুমু দিই, পুকুকে চুমু দিই। ছবি তুলবো তো।
একটা ছবি তুলবো, দুলা থামবে না, ওর ও কন্টিনিউয়াসলি দুলছে। যা, স্যান্টার টুপি খুলে গেছে, খুলে দিয়েছে স্যান্টা। আমারও সামাও শরীরটা খুবই খারাপ, মানে সর্দিটা যেহেতু ভাইরাল ফিভার, তো সর্দি সবাইরই রয়েছে, আর সর্দির জন্য না ভীষণ বিচ্ছিরি অবস্থা সবাই, মানে বাইরে যেতেই ইচ্ছে করছিলো না, ওই জন্য আমরা বাইরে যেতে পারলাম না। আর কি হবে, কয়েকদিন পরে আমরা যাচ্ছি ঘুরতে, তো যাতে সেইটার না স্পয়েল হয়ে যায় সেই জন্য আজকে দিনটা আমরা বাইরে গেলাম না, ঘরেই এইভাবে সেলিব্রেট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো জানি না এই অবধি রাখছি কি তারপরে কিছু অ্যাড করছি কি না, এখন যখন ভিডিওটা নিচ্ছি তখন বুঝতে পারছি না। তো যাই হোক, যদি এই অবধি দেখা। মা, হ্যাঁ ওটা মা। পূজা কই? পূজা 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 কে হয়? পূজা কে হয়? যদি এত দূর অবধি যারা আমার সাথে ভিডিওটা দেখছো, thank you so much, thanks for watching my video. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে বাজিও, এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে আরও আনতে থাকবো। এই যে জিমনাস্টিক কেন দেখাচ্ছিস তুই? ওকে ঘুম পাড়িয়ে দে তো চুটকিকে। দেখেছো দেখেছো রাত দুপুরবেলা দেখো কী করছে। দুষ্টু ছেলে, দুষ্টু মেয়ে, এটা দুষ্টু মেয়ে। কি যা উল্টে গেছে। আর সোজা সোজা বসে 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 হবে এরম ভাবে বসো। উঠে বসতে হয়, উঠে বসে বসে উরু রু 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 উঠ, উঠে বসে করতে হয়। তুমি আমায় ভয় দেখো, তুমি আমায় ভয় দেখো, তুমি আমাকে উরু রু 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 করো, তুমি করো। মা ধুম ধাড়াক্কা পড়বি না তুমি। হুরু এই দেখ, এই দেখ, এবার দেখা যাচ্ছে। বস, বসলে না বসলে দেখা যায় না, বসতে হয়। কি আছে? হু, আমার আমার আঙুলে হু হয়ে গেছে একটু। আঙুলে কি দিতে হবে? ক্রিম, ওষুধ দিতে হবে। মেম কোথায় থাকে? মেম মেম দিতে হবে আমার হাতে, মেডিসিন। বস না বসলে বলেছি না দেখা যায় না। শুয়ে পড়, শুয়ে শুয়ে দেখা, শুয়ে শুয়ে সেটা করা। হ্যাঁ ভালো বসো। হ্যাঁ পাটা ডিস্কো কলে রাখবি তা কী করে হবে? এখানে শো, এখানে শুয়ে পড়।
এই আমি দিয়ে দিচ্ছি, হাত সরা, হাত সরা, হাত না সরালে দেবো না। এটা হা হা করে দে। আরেকবার, আরেকবার দেবো, আরেকবার দেবো, আরেকবার দেবো। ইস হিরো হোন্ডা বলো। তারপরে ইয়াম্মা ইয়াম্মা, তারপরে তারপর গল্পটা শেষ করো, বলো তারপরে কি হলো বাবাই? ইয়াম্মা ইয়াম্মা।
আমাদের রাত্রের পাগলামি তো এইভাবে চলতেই থাকবে। তো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুনি রাখলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রেখো। নেক্সট দিন চলে আসছি একটা ভ্যাকেশনের ব্লগ নিয়ে। এখন হয়তো দু তিন দিন আমি ব্লগটা দিতে পারবো না, because আমি এখানে থাকছি না। এখন তোমরা যখন এই ভিডিওটা দেখছো ততক্ষণে আমরা বেরিয়ে গেছি। তো তোমরা আমাদের ইনস্টাগ্রামটা ফলো করতে পারো, সেখানে আমরা মানে কন্টিনিউয়াসলি পোস্ট করতে থাকবো। বাট ব্লগগুলো এডিট করে পোস্ট করা, বেবি নিয়ে ঘুরতে গিয়ে একটু অসুবিধার মধ্যেই পড়তে হবে। তো তাই জন্যে আমি ভেবেছি এসে সুন্দরভাবে ডেইলি ব্লগসগুলো তোমাদের সাথে শেয়ার করব। কোথায় গেলাম, কী গেলাম, কী কিনলাম না করলাম, প্রচণ্ড মজা, সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো দেখবে। দেখার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকেও বাজিয়ে রাখতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো। Thank you so much, thanks for watching my video. যারা এত দূর অবধি দেখছো অবশ্যই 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 thank you so much. চলো bye bye, take care, love you.